বেটায় পাইছে না টিস্যু লই লিছে, ওখান দি লই লিছে, টিস্যুর বদলা খামো লাগাই দিছে। বুধবার আইনি খানোর মানুষ খানো গেছে। তাহলে পর্দা বেপর্দা হওয়ার কারণে পরিবর্তন কত খান হয়েছে বুঝছি। কইল রে আমি তো বাগাইয়া বেঠি আনছি, আমি তো বাগাইয়া বেঠি আনছি। চিন্তা করি দেখে তার হড়িও বাগিয়ে আনছে, তারও চিন্তা করি দেখে দেখে তার নানি হড়িও বাগিয়ে আনছে, দাদি হড়িও বাগিয়ে আনছে। এইটা তো বাগিয়ার গোষ্ঠী জমি গেছে। কইল রে কিতা করা যায় গেছে, গিয়াও তলোয়ার লইছে, লইয়া বাসার বউ তো রানী থাকে, বাসার বউরে গিয়াও এ সেট মারছে। তুইও বই নাইছেন কুটুম বাড়ি, মই ঘর বইন বিয়া করা যাইতেছে, বইর ঘর বোন বিবাহ করা যাইতেছে, চাচার ঘর বোন বিবাহ করা যাইতেছে, কোনো অসুবিধা নাই। এখন দেখা গেল কিতা মাই আমার মই একলগে নাই রইছই। এখন মইর ঘরের বাইয়ে মাইও মাইরও দুজনের একলগে বাচ্চা জন্ম হইছে। আখতা দেখা গেল বইন ভূতে খান দিছে, তুলা কইলা রে বইন ভূত কোথারে তুলা হাত করি আর তুলা দুধ খাওয়াইলা। যেই মাত্র দুধ এগু তার পেটও গেল, যাওয়ার লগে লগে এই তার দুধ মা হয়ে গেছইন, মইর ঘর বইন বিবাহ করা আর সম্পূর্ণ হারাম। জেসাতা জেসা সময় যে কর্তা বিনা হুশে, এটা কিছু বেঠিন বেহুশ মুখা আসুন, বেহুশ মুখা আসুন, কেউ জানেও না বেটিয়ে কোন দিন দুধ খাওয়াইছিল আর ইগু তাইর লগে হারাম হয়ে গেছে, জানোই না, বাদে দেখা গেল বিবাহ হয়ে গেছে। এখন শুনক আপনারা, বিবাহ শাদীর মধ্যে অপসংস্কৃতি কিতা আছে? প্রথমত আমরা জিম্মাদার কিতা বলে সর্বপ্রথম জিকা নিয়ইত মেয়েরে বলে কিতা গো তোমার কোনো কানো পছন্দ আসেনি যেন বিবাহ দিতাম, হে ফুড়িরে জিকাইতাম কিতার লাগি? শরীয়তে হুকুম দিয়া দিছে বুড়িরে আপনি জিকাইতা বালিগ হওয়ার বাদে। যদি জবরদস্তি বুড়িরে বিবাহ করে দিলাই তাহলে হাদিস শরীফের মধ্যে আইছে নবীজি ইলা বিবাহ রদ করছেন জবরদস্তি বিবাহ করে দেওয়ার কারণে। আমনে যারে দি জিকানি লাগে সর্বপ্রথম আপনার মেয়ের জিকার করা নিল, ওগো মেয়ে তোমারে আমি অমুক জায়গাত অমুকের লগে বিবাহ দিতাম, তুমি রাজি আছনি? ওখান আগে সর্বপ্রথমে মেয়েরে জিকার করুক। আপনার ক্ষমতা মেয়ে মানি নিব, কিন্তু বাদে দেখা যায় 4 দিনের দিন আর যায় না। শত শত ঘটনা আছে, আগে এগুর লগে আসলো সম্পর্ক, দেখা গেছে ঘুরিয়ে আইছে যেমনে সম্পর্ক যাইনি হারাম, এবারও মাত নাই, কিন্তু তার যাওয়া ইচ্ছাকৃত ভাবে পছন্দ করে করতে পারে, কিন্তু সম্পর্ক লাগাইয়া দেওয়া যায় না। এখন দেখা গেল আপনি জবরদস্তি বিবাহ দিছইন, এটা শত শত ঘটনা আছে, বিয়ার আগের দিন ফুড়ি নাই, তুকাইতে তুকাইতে যাই, আর নাইলে ইলাও তো ঘটে ঘটে অহরহ ঘটে, বিবাহর বাদে 4 দিন বাদে আর ফুড়ি যায় না, ও আগে যেন সার যাইতো। তার মানে একটা একটা আমনে অভিভাবক হইয়া আপনার ফুড়ির লাইফ আপনি নষ্ট করলা। তার মানে কিতা সুযোগ তুকাইতানি মেয়ে হলে? জি না জি না, মেয়ে হলে ছেলে হলে সুযোগ তুকাইতা না, আপনারও মা বাবার ইজ্জত রক্ষা করি আপনি চলুক। জেলা আপনার মা বাবার ইজ্জত নষ্ট হয় না, মা বাবার ইজাজতে করুক, দোয়া থাকবো, বরকত থাকবো।
এখন সর্বপ্রথম আপনি পয়গাম পাঠাইলা একজনের কাছে, আপনি বিবাহর পয়গাম পাঠাইলা, কইলা আপনার বিবাহ আপনার ফুড়িও আমার ফুয়ার লগে বিবাহ দিবানি, আমরা এটা তোলা তো হয়। এখন দেখা গেল কিতা জানেননি, এখন ফুড়ির বাপে তো কেউ কেউ লাগে আমরা কই না যে আপনার ছেলের লগে আমার ফুড়িও দিবাইনি, কইনি, আমরা সরম মনে করি, এটাও কোয়া যায়। কেউ যদি ইচ্ছা শাদী করেন যে আপনার ফুড়ি আরেক ছেলের লগে দিতা, ওগুর অভিভাবকর লাগি আপনি গিয়া কইতা পারবা আপনার লাগি যাই আছে বলে আপনি কিতা আপনার ছেলের লাগি আমার ফুড়ি গু আনবাইনি রে বা। এখন দেখুন জানি যে এই সমস্ত মেয়ে সকল বেপর্দা আছো, বুর্গা বিন্দি যদি বেটিয়ে গু চুড়িয়ে গু প্রত্যেক দিন স্কুল মুকুব ঘুরিয়া যায়, দেখুন জানি সব ছেলেরা ওগুলো দেখতা করি তারা সবসময় মনে টানে। আর যেগুলো সব সময় বেপর্দা হইয়া চায়, একদিন দেখার বাদে ও ছবিও আনার দেখার জানে কোন এ গুতার জানে কোন না। ওটার লাগিয়া যেটা বিবাহ সাথীর মাঝে বেপর্দা হইয়া যেটা মহিলা হল যায়, যেটা স্কুলের মাঝে বেপর্দা হইয়া যায়, আরে ভাই বেপর্দা হইয়া যারা যাইবা আপনারা খুব চাই। এখন দেখা গেল কিতা বেপর্দার কারণে মানুষ কতখান নিকৃষ্ট হয় জানেননি। পেপার পত্রিকার দেখুন জানি একটা বুর্গালি বেটির ছবি আইনি না না দা নাই কাপড় যেগুলো কিন্তু ছবি আয়, বেটায় পাইছে না টিস্যু লই লিছে, ওখান দি লই লিছে, টিস্যুর বদলা খামো লাগাই দিছে, বুধবার আইনি খানোর মানুষ খানো গেছে। তাহলে পর্দা বেপর্দা হওয়ার কারণে পরিবর্তন কতখান হয়েছে বুঝছেন নি? ওটার লাগিয়া পর্দার জিনিস দেখুন জানি একটা আতর যদি আপনি লইন বাজারও দেখবো 100 টাকা দিয়ে লইবা, ওগু যেবলা পেকর ভিতরে আমাইব বক্সর ভিতরে এগুর দাম হয়ে যায় 200 টাকা। আবার যেবলা দেখবা না না এগুলি আবার কাপড় দিয়ে ফেসাইয়া আবার দেখা গেল আজমল কোম্পানি এগুলি বালা করে নিয়া এগুলি আবার দুই তিনটা বক্সর ভিতরে হারায়, ও 100 টাকার আতর 1000 টাকা হয়ে যায়। যত বেশি পর্দা বেশি হামায় তত বেশি এগুর দাম বাড়ি যায়। ওটার লাগি মহিলা সকল তুমি তাই নিজে যত সময় পর্যন্ত পর্দার ভিতরে হামাইছো না, যত সময় পর্যন্ত পর্দার ভিতরে হামাইছো না, অত সময় পর্যন্ত তুমি তাই মনে করিও তোমার তানোর ঘর তাকিয়া নেক আওলাদ হওয়া অসম্ভব। আয় রে হায়, সারা জিন্দগি ফুড়ি বেপর্দা তাকিয়া আর ও এর ঘর তাকিয়া আলিমার হাফিজ হয়ে জিতানি, আর মেসাবরে গিয়া আলি বাজার বাজার ভাইলেও মেসাব আমার ফুয়া গুয়ে পড়া পায় না, এগু তাবিজ দো, তোমার এগুলো যদি আমারে পড়া পায় না তাবিজ মুখে দিয়ে হারাই দিলেও পড়া হইতো না, এগু মূল্য ফুলও নষ্ট হয়ে আইছিল। এগুলো এক ঘটনা এগু কই আপনারা মনে থাকবো বেশ কই না ঘটনা এগু খেয়াল করলে ইবরত হাসিল করবা, ওগুর লগে একটা মিল হইব।
আল্লাহর এক বন্দা, তান তিনটা ছেলে, তান গোর আলীর লগে চুক্তি করলা, বলে আইজ দেখিলিতাম আমার ছেলে কোন গুর আমার লগে মায়া বেশ আর কোন গু তোমার লগে মায়া বেশ। বেটা উঠি উঠি যে সাথো আর গরো পানি কত উঠি ফালাইয়া বেটিরে কইছে তুই খালি গড়িয়াইস আর হুরুতা আইলে কইস তোর বাপে আমারে মারছই। পইলা বেটাই গো বেটিয়ে ফুয়াই গো আইছে, আইয়া কইল মাই কি তো হইছে গো? বলে মাতিস না, তোর বাপে মারিয়া আমার কোনটা রাখছই না। ফুয়াই জবাব দিল, মা গো আমার আব্বাই মারছই না, আমি তো কিচ্ছু করার নাই, সবর কর। 2 নম্বর ফুয়া আইলো, আর বাদে জিগাইলো মাই কি তো হইছে? বলে না না মাতিস না, তোর বাপে তো মারিয়া আমারে একবারে বেগর করে নিছইন। বলে এই বুড়া বেটার জ্বালা আর জ্বালা জান না, বুঝছো নি? গিয়ে কইল বাবাই মারছেন কিতা করতাম, আমি গিয়ে কই বুড়া বেটার জ্বালা জ্বালা জান না। 3 নম্বর কো আইছে, আইয়া করে মাই কি তো হইছে গো, তুমি না গড়িয়াও কিতার লাগিয়া? বলে মাতিস না রে বাবা, তোর বাপে তো আমারে মারিয়া কুচ্ছু রাখছইন না। বলে দা খানো আনো বুড়ারে জব করে নিতাম। বেটায় কয় রে এগু তো আরো বেগর আইছে, ব্যাপার কিতা, এগুন তো এই বাসা বদলি যায় কিতার লাগি, কারণটা কিতা? হরুতা হরি গেছইন, হরার বাদে বেটা লামিয়া আইছে, আমার বাদে কইল ওগো কইনা বেটি শুনি যা চাইনি তিন গো তিন বাকি রাখি এক ঘর থাকি আইয়া। বলে কিতার লাগি জানো নি? কই বলে প্রথমত কইনা বেটি আমি আসলাম বিবাহর বাদে আমি বারণির বা আইছি ঘরের মাঝে, আমারে আপনি কেউর সামনে বারইতে দিছ না, আর এমতা অবস্থায় আমার বড় ফুয়া আমার রেহেম গেছে, এমতা অবস্থায় পৃথিবীর কোন বেটাইনতে আমারে দেখছই না, যার কারণে বেটাইনতে না দেখা সত্ত্বেও আমার বড় ফুয়ার জন্ম হইছে, ওতার লাগিয়ে গুর মুরত বেশি হইছে। 2 নম্বর ফুয়া জন্ম হওয়ার বাদে তোমার চাচার গরো ভাই, তোমার ময়ূর গরো ভাই হওয়ার বাদে কইছো চা লইয়া জাগি না কি হইল আমার ময়ূর গরো ভাই। ও যে 2 নম্বর গুর জন্মর আগে আমার তোমার ময়ূর গরো ভাই, তোমার মামুর গরো ভাই, তোমার চাচার গরো ভাই সামনে গেছলাই, আর এগুনতে আমারে দেখছই না, আস্তে আস্তে নজর দিছইন, নজর দেওয়ার কারণে গিয়ে কর বুড়া বেটা। বলে 3 নম্বর গু অত জ্বলিল কিতার লাগি? বলে এগু জন্মর আগে তোমার এনো কইছিলাম আমি বাইরে যাইতাম না, কইছিলাম এনো গাই গুতা গুটুলাইয়া দিয়া গরু গুতা বাড়িত লইয়া আইস, ইগুরে জন্মর আগে ই দেশের বেটাইনতে আমারে দেখতে আর কমতি রাখছই না, হাবু গুলিয়ে নজর দিয়ে গুজা লাইলিছই, কথার লাগিয়ে এগুর হাল না, বুঝছেন নি? এখন হাল বুঝছেন নি? ফুলও নষ্ট হয়ে গেছে। কোন আর একটা ঘটনা কই, কিন্তু ঘটনা এরে হইলে ইব্রত হইতো, খেয়াল করবা। একজন বেটা মানুষ, একজন বাদশাহ তাইন কিতা করলা, তাইন বাজারও গেলা, গিয়া এগু গুড়া লইতা করে গেলা, গুড়া এগু লইতা করে গেলা। যাওয়ার বাদে বাদশাহ দেখার বাদেও গুড়া যে বেটায় বেশি তো গুড়ার বাচ্চা এগু ডরাই গেছে, কইল বাদশাহ আপনি এগু লইন না জানো? বলে কিতার লাগি লইতাম না রে? বলে বাদশাহ আপনারে আমার ডর করে, ইগুর মায়ে করে কিতা শিকার পাওয়ার বাদে শিকার যেবলা ধরে নিতাম এই সময় করে দিত উঠবে, বেটা মায়ে দৌড়াইলে কি তো হইল, ইকে তোর দৌড়িত না। বলে দৌড়িতে না নি? বলে না তেন পাপ না।
বাদশায় বাইর হইছেন, এগুলো বড় করছেন, বড় করার বাদে শিকারি হইছে, শিকারের সময় হইছে, বাদশায় তান উজির নাজির খটোয়াল হাবুগুলি লইয়া বার হইছেন। 12 দিন বাদে গিয়া তাইন এলান করে দিলা, জান মুখা আজকে হরিণ যাইব, তোমারে গর্দান উড়ানি হইব। কইয়া তাইন রওনা দিলা গুড়ার বাচ্চা লইয়া। গুড়াও বড় হয়ে গেছে, গুড়া শিকার করেন তো গুড়াদের উপরে হইয়া শিকার করেন, শিকারও গেছেন। আর যেমনে গিয়া ই গুড়ায় যেমনে গিয়া ধরে লিত, গুড়া দিয়া শিকার যে সময় ধরে লিতা, ওই সময় হরিণ দাঁড়ো দেওয়ার বাদেও করে দিয়ে উড়িয়া দৌড় দিছে। দৌড় দেওয়ার বাদেও বেটার মন আইল রে, কিতা কইল, আইজ কি অত বছর আগে এগুলো লইলাম, বেটায় কইল এগুলো লইতাম না, এগুর মায়ে শিকারও গিয়ালে করে দি দৌড় দে, আই দেখি গিয়ে দৌড় দিছে, মাথায় বাড়ি মাছ। কইল রে আমি তো বাগাইয়া বেঠি আনছি, আমি তো বাগাইয়া বেঠি আনছি। চিন্তা করি দেখে তার হড়িও বাগিয়ে আনছি, আরো চিন্তা করি দেখে দেখে তার নানি হড়িও দা বাগিয়ে আইছেন, দাদি হড়িও বাগিয়ে আইছেন, এইটা তো বাগরার গোষ্ঠী জমি গেছে। হইল রে কিতা করা যায় গেছে, গিয়াও তলোয়ার লইছে, লইয়া বাদশার বউ তো রানী থাকে, বাদশার বউরে গিয়াও এক সেট মারছে কাটি ফেলাইছে। কিসা কইয়ার সিরিয়াস নিবা না, বুঝাই পারলাম। এখন বাদশার বউরে গিয়াও যেমনে এক সেট মারছে কাটি ফেলাই দিছে। বাদশা তো গোড়ালি তো গরম বাদশার, এবি তো বাদশায় যে বেটি বিবাহ করছে এগুলো তো আরেক বাদশার বুড়ি, বুঝছেন তো? বাদশায় তো বাদশার বুড়ি বিবাহ করে, এগু তো আরো গরম। এখন তো দেখা যায় হি বাদশাহ অর্থাৎ তার হড়ি হোম মিনিস্টার, গরম একটা গরম গরম পাবো, যারা গোড়ালি গরম পাইছেন যেখানে বুঝাইতে গোড়ালি তো গরম কইছেন যাও দেখাইনি আমার দাম দে কিতা করলো, আমার দাম দে ওলা ওলা আমার ফুড়ি কাটি বেলাই দিল, ওগুলো গিয়া ধরো বেরো। বেটা যেমনে আইছে বাদশাহ আবার বাদেও তার দাম দে কইল, আব্বা জান আপনারে একটা কিসা কইমু, ওগু নৌকা বাদে আমার বিচার করুন জানি বাদা নাই। বলে কিতা? ও তার গুড়ার ঘটনা ওগু কইল, কইয়া কইল বাদশাহ যাব না আমার আব্বা নৌকা, আমি চিন্তা করি দেখলাম আমার বেটি তো আমি বাগাইয়া আনছি, এখন চিন্তা করি দেখলাম আমার তো হরিও বাগিয়ে আইছেন, আরো চিন্তা করি দেখি আমার দাদি হরি বাগিয়ে আইছেন, চিন্তা করলাম এটা হাবুগুলি তো বাগরার গোষ্ঠী। এখন যদি একটা গুড়ার অভ্যাস তার মার অভ্যাস তারাই নাইতে পারে, তাহলে তো আমার এই বংশ হাবুগুলি বাগিয়ে আইছেন, আজ বাগরা গোষ্ঠীর নসল শেষ করলিস, বাগরা গোষ্ঠীর নসল ওগুলো জমা করিয়া শেষ করলিছি। বাদে বাদশা গেলা, গিয়া তান বাড়িত গিয়া হামাইতেও গোড়ালি তো খুব গরম, কিতা করছো বিচার? বলে বিচার রে কিতা করতাম, তুই যদি বুড়ি হইতে না তে তোরেও শেষ করে নিলাম, বাগরার গোষ্ঠী একবারে নাই করে নিলাম। এখান দিয়ে আমরা কিতা বুঝলাম, কিসা উনিয়া মশার লাগি নাই, এই কিসা দিয়ে বুঝলাম যে বাইনতে এখন হুশ জাগাত নাই, ও যে মা বাবার কথা উল্টাইয়া দেখবাই যে আনইন যারা, এটা আমরার বাসায় একবারে খাসা বাসায় কয় বাগাইয়া আনা, যারা আনইন খালি 2-4 বছর যাওয়ার বাদেও দেখবা আর কোনটা কোনটি লেগে গেছে।
আর দেখবাই মুরকা মুরকি লাগি গেছে লড়াই, আর এখন আর তার বালা লাগে না। ও যে নাজাইজ নানি, নাপাক থেকে দুই আইসেন নানি, নাজাইজ থেকে দুই জমাইছেন, দেখা গেল আর নাইলে কোনো মন্তে খাইলিলে দেখা যায় এগুর ফুড়িও দেখবাই বড় বড় মধ্যে বাগিয়ে যায়। ওতার লাগি জোয়ান ভাই আইন হিসাব করিও, মা বাবার উল্টা বিলকুল কাম করিও না, বিপদ করবাই। ওতার লাগি যারা এই সমস্ত কামর লগে নাজাইজ কামর লগে জড়িত থাকে, নাজাইজ কামর লগে জড়িত থাকার সাথে সাথেও দেখবা কোনো জিনিসের রহমত থাকে না, বরকত থাকে না। আজকে দেখবাই তুমি তোমার কৌটো গিয়া মেয়ে বাপর সামনে আঙ্গুল তুলে মারি কথা কর, কিন্তু ও সময় দেখবাই মেয়ে বাপর লগে সম্পর্ক বিচ্ছেদ করিলায়, কিন্তু কয়েকদিন বাদে এই পরিবার টিকে না, আবার বাপর ফাওতে ইয়া কয় বাবা আমি ভুল করে দিছি, করে না? সম্পূর্ণ পরিবারও গিয়া দেখবা গিয়া ফাঁদ ধরে কইব বাবা আমি ভুল করে দিছি, আমারে মাফ করে দাও। কিন্তু এই সময় দুনিয়ার কোনো মানছে নাই। ও বাবাই যে বেটিয়ে কোর্ট গিয়া তার বিরুদ্ধে সাক্ষী দিছে, ও বেটির লগেও ও মেয়ের লগেও আবার বাবায় বালা ব্যবহার করে, করে নিলে না, ও মার লগেও বালা ব্যবহার করে। আচ্ছা যাও, আচ্ছা যাও, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বরাকের সুনামধন্য ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ হযরত মাওলানা আলী আহমদ সাহেব। অন্য আর আমার আওয়াজ উনবান ঠিক আছে গেছে। এখন কথা হইল কি হযরত হাজিরিন, আমি যে বিষয়টারে তুলিছিলাম এটারে আরো আগে দিয়ে নিয়ে জমাইয়া বর্তমানে বিবাহ সাথীর মাঝে কিতা অপসংস্কৃতি আছে ওগুলারে তুলিয়া ধরার চেষ্টা করলাম মনে, কিন্তু সময় নাই নাই করে ভাড়া হইয়া আসছে, 1.5 ঘন্টা সময় হইয়া আসছে। বেশ সময় আমি আলোচনা করছি। আপনারা যে ও ওটা ভাঙ্গা গলা লইয়া আর আপনারা যে ওখানে শুনছই ধন্যবাদ জানাই। আর এর মধ্যে কিয়া যেদিন আমি কইছি আপনারা উপকৃত হইতা আর আমারও আমল করার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যারা জান্নাতের বাগানও আমরা বয়াত, কাল কিয়ামতের দিন আমরা বক্তা শ্রোতা সবাই যেন এক লগে আল্লাহ জান্নাত জায়গা দিলেন হোক, আল্লাহুম্মা আমিন। আর মাদ্রাসায়।